সামনেই আসছে বাঙালির এক আবেগঘন দিন 25শে বৈশাখ, আমাদের সকলের প্রিয় রবি ঠাকুরের জন্মদিন। রবি ঠাকুর বলতেই প্রথমেই যেটা মনে আসে সেটা হলো কলকাতার বিখ্যাত জোড়াসাঁকোর ঠাকুর পরিবার। এই ঠাকুর পরিবার নিয়ে আপামর বাঙালির মধ্যে কৌতূহলের কোনো শেষ নেই। ঠাকুরবাড়ির অন্দরমহল, Thakurbarir Ranna সব কিছুই বাঙালির মনে যুগ যুগ ধরে আগ্রহের সঞ্চার করেছে। সেই আগ্রহের বশবর্তী হয়ে আমি পূর্ণিমা ঠাকুরের লেখা এই বইটা কিনে ফেলেছি। বইটা না কিনলে জানতেই পারতাম না কত সুন্দর সুন্দর রান্না কত সহজভাবে উপস্থাপন করা হয়েছে। আজ আমি তোমাদের সাথে এই বইয়ের অন্তর্গত একটা রান্না শেয়ার করব। রান্নাটি পটল আলু দিয়ে মাছের একটা সাধারণ ঝোল বলে ভুল করলে সত্যি বড় ভুল হয়ে যাবে, কেননা এই সাধারণের মধ্যেই আছে অসাধারণের আস্বাদ। চলো রান্নাটা দেখে নেওয়া যাক। ওই যে বললাম খুব সাধারণ উপকরণ দিয়ে বানানো, তাই সবজির মধ্যে লাগছে পটল আর আলু। প্রথমেই পটলের খোসাগুলোকে ভালোভাবে ছাড়িয়ে নিয়ে প্রতিটা পটল আমি তেরছাভাবে কেটে নিয়েছি। তোমরা চাইলে ডুমো করেও কেটে নিতে পারো। এরপর আলুর খোসাটাও ছাড়িয়ে নিয়ে আলুগুলোকে স্লাইস করে কেটে মাঝখান বরাবর কেটে নিয়েছি। এটাও চাইলে ডুমো ডুমো করে কেটে নেওয়া যায়, তবে আমার মনে হলো মাছের ঝোলের আলু এভাবে কেটে নিলে বোধহয় ভালো হবে। তারপর আলু আর পটলটা ভালোভাবে ধুয়ে নিলাম। এবার মাছটা নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি আগে থেকেই। তারপর এর মধ্যে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে মাখিয়ে রাখলাম। এবার একটা বাটা মশলা বানিয়ে নেওয়ার পালা। তার জন্য মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে 2 চামচ গোটা ধনে, দুটো শুকনো লঙ্কা আর অল্প পরিমাণ জল দিয়ে আমি একটা মশলা বানিয়ে নিয়েছি। এবার সেই মশলাটা একটা বাটির মধ্যে দিয়ে পরিমাণ মতো হলুদ আর অল্প পরিমাণ জল দিয়ে ভালোভাবে মশলাটা গুলে রাখলাম। এবার তেলটা গরম করে কয়েকটা বড়ি ভেজে নেওয়ার পালা। খেয়াল রাখতে হবে বড়িটা যেন কোনোভাবে পুড়ে না যায়, তাহলে কিন্তু এর স্বাদটা ভালো লাগবে না। বড়িটা ভাজা হয়ে গেলে সেই তেলের মধ্যেই মাছগুলো ছেড়ে দিতে হবে। মাছ ভেজে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই প্রথমে আমি পটলগুলো ভেজে নেব। পটলগুলো ভেজে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই কেটে রাখা আলুগুলো দিয়ে দিতে হবে। এরপর আলুগুলো হালকা করে ভেজে তুলে নিতে হবে।
সমস্ত ভাজাগুলো তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই আমি আগে থেকে গুলে রাখা মশলাটা দিয়ে দিলাম। তারপর একে একে সমস্ত ভেজে রাখা সবজিগুলো মশলার মধ্যে দিয়ে দেব। এই সময় পরিমাণ মতো লবণ আর জল এর মধ্যে দিয়ে দিতে হবে। জল ততটাই দিতে হবে যতটা ঝোল রাখতে চাই। এবার এটা একটু ফুটে উঠলে এর মধ্যে ভেজে রাখা বড়ি আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিতে হবে। এরপর আর কি, ঢাকা দিয়ে সবজি সেদ্ধ করা পর্যন্ত অপেক্ষা করতে হবে। সবজিগুলো একটু সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে ভেজে রাখা মাছের টুকরোগুলো দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। ঝোল ফুটতে ফুটতে তোমাদের সাথে কিছু কথা ভাগ করে নিই। ইন্দিরা দেবী চৌধুরানী নিজে যে খুব ভালো রান্না জানতেন এমনটা কিন্তু নয়, কিন্তু তিনি ভালো রান্নার সংস্থার ছিলেন। দেশে বিদেশে যখনই তিনি কোনো ভালো রান্না খেয়েছেন তখনই তিনি তা শুনে লিখে রেখে গেছেন তার রন্ধন প্রণালীতে। পরবর্তীকালে সেই খাতাটি এসে পড়ে পূর্ণিমা ঠাকুরের কাছে। গল্প করতে করতে রান্নার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। এবার একটু ফোড়ন দিয়ে নেওয়ার পালা। কড়াইয়ের মধ্যে একটু তেল গরম করে অল্প পাঁচ ফোড়ন আর একটা তেজপাতা ফোড়ন দিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে আগে থেকে যে মাছের ঝোলটা বানিয়ে রেখেছিলাম সেটা সম্পূর্ণভাবে ঢেলে দিতে হবে। ঝোলটা একটু ফুটতে শুরু করলে এর মধ্যে অল্প পরিমাণ আদা বাটা দিয়ে দিতে হবে। এই প্রসঙ্গে বলে রাখি, এই বইটাতে আদা বাটার পরিবর্তে জিরে মরিচ বাটা ব্যবহার করার উল্লেখ রয়েছে। তো দেখতে দেখতে আমার রান্না একদম শেষ হয়ে গেছে। তো যেভাবে উপস্থাপন করা ছিল আমি চেষ্টা করেছি তোমাদের সাথে সেভাবেই পুরোটা পরিবেশন করার। জানি না কতটা করতে পেরেছি, তবে এই রান্নার স্বাদটা যে কী অসাধারণ সেটা না খেলে বোঝানো সম্ভব না। আমার মনে হয়েছিল এই প্রচণ্ড গরমে এরকম একটা রান্না তোমাদের হয়তো উপকারে আসবে। আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সকলে সুস্থ থেকো, ভালো থেকো।